প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। মহামায়া লেক, ঠাকুরদিঘি, মিরসরাই, চট্টগ্রামের এই দর্শনীয় স্পট থেকে আমি রানা স্বাগত জানাচ্ছি মেঘনা24। মিরসরাই চট্টগ্রামের প্রায় 4 কিলোমিটার দূরে অবস্থিত এই মহামায়া লেক। পাহাড়ি পথ ঘেরা এই স্পটটিতে অপরূপ সৌন্দর্য উপভোগ করতে হাজির হয়েছেন হাজার হাজার দর্শনার্থী। আজ আমরা দেখাবো সেই দর্শনীয় স্থান। চলুন বন্ধুরা, আপনাদের সাথে নিয়ে ঘুরে আসি মহামায়া লেক, চট্টগ্রাম মিরসরাইয়ের এই দর্শনীয় স্পটটি। কৃষ্ণচূড়া বাগান আর পাহাড়ের পথ ঘেরা এই স্থানটিতে আমরা উঠে এসেছি এই মুহূর্তে একটি সুউচ্চ পাহাড়ে। আমরা দেখছেন পাশেই আরেকটি সুউচ্চ পাহাড়। চমৎকার এই পরিবেশে এই মুহূর্তে আছেন আমাদের সাথে অসংখ্য দর্শনার্থী। আমরা দেখব, আপনারা আমাদের সাথেই থাকুন। শুধু আমরা এই মুহূর্তে অবস্থান করছি লেকের ঠিক খুব কাছাকাছি। আমাদের সাথে আছেন বেশ কিছু দর্শনার্থী, আমরা কথা বলবো তাদের সাথে। বেশ কিছু তরুণ শিক্ষার্থী আমাদের সাথে আছে, আমরা তাদের সাথে কথা বলছি। কোথা থেকে আসছেন আপনারা?
কুমিল্লা ক্যান্টনমেন্ট।
কুমিল্লা ক্যান্টনমেন্ট। কি করেন আপনারা?
স্টুডেন্ট।
কিসে পড়েন?
First year.
Inter first year. এক ঝাঁক তরুণ ছাত্র এই মহামায়া লেকে তাদের শিক্ষা ভ্রমণের উদ্দেশ্যে এসেছেন। আমরা এরই মধ্যে দেখেছি লেকের অসংখ্য দর্শনার্থী উপভোগ করছেন প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য। আমরা আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। শুধু আমরা এই মুহূর্তে আছি আপনাদের বহু কাঙ্ক্ষিত মহামায়া লেক। আমরা অবস্থান করছি লেকের পাশেই। বেশ কিছু দর্শনার্থী এই লেকে অবস্থান করছেন। সুন্দর এই ডিঙ্গি নৌকা চড়ে ওই দূরের পাহাড়ের দিকে এই লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে ওদিকের একটা ঝর্ণার স্পট আছে বলে আমি জেনেছি। আপনারা এই দর্শনীয় স্থানে আসতে পারেন। স্কুল, কলেজ এবং ব্যক্তিগত পর্যায়ের অপরূপ এই সৌন্দর্য দর্শনীয় স্থান মহামায়া লেক, চট্টগ্রামের এই মিরসরাই। শুধু আমরা অবস্থান করছি মহামায়া লেকের এই দর্শনীয় স্থানের এই স্পটটিতে। আমরা এক ঝাঁক তরুণের একটি গানের অনুষ্ঠানে উপস্থিত। আপনারা আমাদের সাথে থাকুন।
আশায় আছি তোমারে লই, বাইন্দুম একখান সুখের ঘর। আশায় আছি তোমারে লই, বাইন্দুম একখান সুখের ঘর। সুখের বদল আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা।
কোন কারণে ভালোবাসার দাম ন দিলা, ও তুই কোন দোষান পাই ভালোবাসার দাম ন দিলা। শালুক ফুলের লাজ নাই, লাইতে শালুক ফুটে লো, লাইতে শালুক ফুটে। আরে, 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 শালুক ফুলের লাজ নাই, লাইতে শালুক ফুটে লো, লাইতে শালুক। যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া কেন বান্ধাইলি? আরে সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
শুধু ভ্রমণ, আড্ডা, গান সবই তো হলো। মহামায়া এই দর্শনীয় স্পটটিতে আনন্দঘন এই পরিবেশে আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। সপরিবারে আসবেন মহামায়া চট্টগ্রাম মিরসরাইয়ের এই দর্শনীয় স্পটটিতে। আজ এই পর্যন্তই থাক, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ক্লিপ নিয়ে। ভালো থাকুন, ধন্যবাদ সকলকে।